আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে শিফামা আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। তো গাড়ি আসলেই 2500 চলে যাব। তো এই যে আমাদের সিয়াম চলে আসছে গাড়ি নিয়ে, তো আমরা এই যে গাড়িতে উঠে পড়লাম। তো শিফামা সবার আগে রেডি গাড়িতে ওঠার জন্য। তো এই যে দোকানে, মুদির দোকানে বসে আছি। বৃষ্টির কারণে এত পরিমাণে বৃষ্টি, কি বলবো, কোথাও যেতে পারছি না। তো এখানে মানে সব কিছু কেনাকাটা শেষ হলেই চলে যাব। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আম নেওয়ার জন্য চলে আসলাম শিফা মা আর আমি। তো আমরুপালি খেতেই ভালো লাগে। তো এখান থেকে 5 কেজি আম নিয়ে নিব। আমটা অনেক মিষ্টি ছিল, তো আমি ওনাকে বললাম যে আমাকে একটু কেটে দেওয়ার জন্য। তো খেয়ে দেখেছি এত মিষ্টি, তো 5 কেজি নিয়েছি। তো এখানে আবার আম কেনার পর মুরগির দোকানে চলে আসলাম, মুরগি নিয়ে নিব এখান থেকে। তো মুরগি নেওয়া শেষ, এখান থেকে মা সরিষা নিয়ে নিল। তো আবার আমের কাছে চলে আসলাম। এই আমগুলো আমার কাছে দেখে অনেক পছন্দ হয়েছে, তার জন্য এখান থেকেও 5 কেজি আম নিলাম। তো এত পরিমাণে বৃষ্টি, কিছুক্ষণ পর পরেই বৃষ্টি নামছে আর কি। তো সব কিছু কেনাকাটা শেষ করে এখন চলে আসলাম ওষুধের দোকানে। বাবার জন্য ওষুধ কিনে নিব আর শিফার জন্য প্যাম্পাস। তো ওষুধ কেনা শেষ, এখন আবার চলে আসলাম পেঁয়াজ রসুনের কাছে, পেঁয়াজ নিয়ে নিব এখান থেকে। তো ওনাকে বলতাছিলাম যে ঝাল মরিচ দিয়েন, যত ঝাল আছে ওই মরিচটাই দিয়েন। তো উনি বলতাছে যে ইন্ডিয়ান মরিচটা অনেক ঝাল হবে, এই দোকানে নেই, অন্য দোকান থেকে এনে দিয়েছে আর কি। এখানে মাছের বাজারে চলে আসলাম। তো এই মাছগুলো অনেক সুন্দর ছিল। মাছ কেনাকাটা শেষ, বাজার করে শেষ, আমরা বাড়িতে সব বাজার নামিয়ে নিলাম। এই যে আজকের বাজার। তো আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।